এই যে করোনার সময় মানুষ অক্সিজেন না পেয়ে মরছে, সেই অক্সিজেনের জন্য যেসব যন্ত্রপাতি ব্যবহার করতে দিছে, রেড ক্রিসেন্টের অফিসে আমরা দুইটা অক্সিজেনের মেশিন পাই।
মেহেরপুর রেড ক্রিসেন্টে চলছে পরিবারতন্ত্র শিরোনামে নানান অনিয়ম নিয়ে সংবাদ প্রকাশের পর রেড ক্রিসেন্ট সোসাইটির মেহেরপুর ইউনিটের ওয়্যারহাউস থেকে বিভিন্ন মালামাল জব্দ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা। সোমবার বিকেলে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা মালামালগুলো জব্দ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ বলেন, সকালে মেহেরপুর রেড ক্রিসেন্টে চলছে পরিবারতন্ত্র শিরোনামে নানান অনিয়ম দুর্নীতি নিয়ে একটি সংবাদ প্রকাশিত হয়, যেটি আমার নজরে আসলে আমি মেহেরপুর জেলার আহ্বায়ক হিসেবে রেড ক্রিসেন্ট অফিসে আসি। এখানে যে ইউএলও আছে তার কাছে জানতে চাই রেড ক্রিসেন্টের ওয়্যার হাউজে যে মালামাল আছে তা বিতরণ না করে কেন রেখে দেওয়া হয়েছে।
এই বিট the hit এই প্রোগ্রামের পানি, সরকারি পানিগুলো অফিসের ভিতরে জমা আছে। দু হাজার বিশ একুশ সালে যখন করোনা হয় সেই সময় করোনার মাস্ক যেগুলো বিতরণ করতে হতো, সেই বিতরণযোগ্য মাস্কগুলো এখন পর্যন্ত বিতরণ করে। এটা শুধু এক বক্স না, এরকম আরো সাত আটটা ফার্স্ট এইড বক্সগুলো যেগুলো এতদিন ধরে ব্যবহার করেনি। তাছাড়া এই যে করোনার সময় মানুষ অক্সিজেন না পেয়ে মরছে, সেই অক্সিজেনের জন্য যেসব যন্ত্রপাতি ব্যবহার করতে দিছে, রেড ক্রিসেন্টের অফিসে আমরা দুইটা অক্সিজেনের মেশিন পাই। শুধু অক্সিজেনের সিলিন্ডার না, অক্সিজেনের মেশিন যেগুলো থেকে রিফিল করা যেত, যেগুলো এখন পর্যন্ত কোনো কাজে ব্যবহার করা হয়নি, ওয়্যার হাউসে।
তখন আমি ইউএলওকে ওয়্যার হাউস খুলতে বললে তিনি বলেন ওয়্যার হাউজের চাবি হারিয়ে গেছে। তখন আমি নতুন তালা দেওয়ার কথা বলে তালা ভেঙে ভেতরে দেখি দু হাজার একুশ সালের করোনার সময় মানুষ যখন অক্সিজেনের অভাবে মারা গেছে সেই অক্সিজেন মেশিন পড়ে আছে এখানে, এখনও পর্যন্ত ব্যবহার হয়নি। এখানে অক্সিজেনের ক্যারিয়ার পাঁচটি থাকলেও সিলিন্ডার আছে মাত্র দুইটা, এটার হিসাবও তাদের কাছে নেই। দেখছিলেন মেহেরপুর থেকে আমিনুল ইসলামের রিপোর্ট।